আমার বাড়িতে যেদিন এই নাস্তাটি হয় বাড়ির সকলেই চুলোর সামনেই দাঁড়িয়ে থাকে আর তেল থেকে তোলা মাত্রই সকলে কাড়াকাড়ি করে খেয়ে নেয়। বোঝো কি অবস্থা। আজকে আমি তোমাদের সঙ্গে চিংড়ি মাছের দারুণ সুস্বাদু একটা নাস্তা রেসিপি শেয়ার করব। তার জন্য বড় সাইজের চিংড়ি মাছ নিয়েছি, ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার একটা ছুরি দিয়ে মাছ বরাবর ঠিক এইভাবে পাতলা করে কেটে নিতে হবে, মানে চ্যাপটা করে নিতে হবে। আর অবশ্যই চিংড়িগুলো পরিষ্কার করার সময় লেজটা এভাবে রেখে দেবে। এইভাবে রেখে দিলে চিংড়ি মাছগুলো যখন ভাজবো বা এই নাস্তাটি তৈরি করব তখন দেখতে অনেক বেশি লোভনীয় হবে। তো দেখো আমি একইভাবে সব চিংড়ি মাছগুলো কেটে নিয়েছি। এবার একটা বাটির মধ্যে নিচ্ছি একটা ছোট সাইজের কাঁচা লঙ্কা ছোট করে কেটে নিয়ে তার মধ্যে অ্যাড করে দিলাম অল্প একটু হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, স্বাদ মতো নুন, আর দিয়েছি জিরে গুঁড়ো। আর অ্যাড করে দিতে হবে সামান্য পরিমাণে গরম মশলা, সামান্য পরিমাণে আদা রসুন বাটা, আর দিয়ে দিতে হবে লেবুর রস। এক চামচ মতো লেবুর রস আমি এখানে অ্যাড করেছি। তারপর হাত দিয়ে এইভাবে মেখে নিতে হবে। তো হাত দিয়ে ভালো করে একটু মশলাটা মেখে নেওয়ার পর যে চিংড়িগুলো আমরা কেটে রেখেছিলাম সেটা অ্যাড করে দিতে হবে। তো এখানে চিংড়ির পরিমাণটা যতটুকু হবে সেই হিসাবে কম বেশি করে মশলা নিতে হবে। এখানে চিংড়ির পরিমাণ বেশি হলে মশলাটাও বাড়িয়ে নিতে হবে। তো ভালো করে এখন মশলার সঙ্গে মেখে নিয়েছি। এবার আমি অ্যাড করে দিচ্ছি চালের গুঁড়ো। তোমরা চাইলে এখানে কর্নফ্লাওয়ার অ্যাড করতে পারো, যার হাতের কাছে যেটা থাকবে সেটা দিলেই হবে। তারপর ভালো করে একটু এভাবে মেখে নিয়েছি। তোমরা চাইলে 5-10 মিনিট এভাবে রেস্টেও রেখে দিতে পারো। আমি একটু সময় রেখে দিয়েছি। এবার একটা বাটিতে নিয়ে নিচ্ছি একটি ডিম। তো ডিমটা নিয়ে নেওয়ার পর এর মধ্যে অ্যাড করে দিতে হবে সামান্য পরিমাণে গোলমরিচ গুঁড়ো, আর অ্যাড করে দিতে হবে সামান্য পরিমাণে নুন। তারপর চামচ দিয়ে এইভাবে ফেটিয়ে নিতে হবে। ফেটানো হয়ে গেলে এটা সাইডে রেখে দিতে হবে। এবার আমি নিয়েছি বাজারে কেনা ব্রেড ক্রামস। তোমরা চাইলে পাউরুটি গুঁড়ো বা বিস্কুট গুঁড়ো দিয়েও এটা তৈরি করে নিতে পারো। এটা দিয়ে এখন ভালো করে কোটিং করে নিতে হবে। তো প্রথমে আমি মাছটাকে নিয়ে নিচ্ছি। দেখো মশলা মাখা মাছটা নিয়ে নেওয়ার পর ডিমের মিশ্রণে এইভাবে লেজটাকে ধরে ডুবিয়ে নিতে হবে। তারপর এই ডিমের মিশ্রণটাকে ঝরিয়ে নিয়ে ব্রেড ক্রাম বা পাউরুটি গুঁড়ো, বিস্কুট গুঁড়োর মধ্যে এভাবে কোটিং করে নিতে হবে। যার কাছে যেটা থাকবে সেটা দিয়ে কোটিং করে নেবে। আমি ডবল কোটিং করব, তাই ডিমের মিশ্রণের মধ্যে আবারও ডুবিয়ে দিচ্ছি। ডিমের মিশ্রণটা হালকা একটু ঝরে যাওয়ার পর এইভাবে ব্রেড ক্রামের মধ্যে দিয়ে উল্টে পাল্টে ভালো করে কোটিং করে নিতে হবে। আর সবগুলো ঠিক এইভাবে তৈরি করে নিতে হবে। তো দেখতেই পাচ্ছ এগুলো কতটা লোভনীয় লাগছে। ছোট ছোট চিংড়ি মাছ দিয়ে অনেক বড় সাইজের কাটলেট বা চিংড়ির চপ সহজেই তৈরি করে নিতে পারবে। আর এগুলো তোমরা এক মাস পর্যন্ত ডিপ ফ্রিজে স্টোর করে রাখতে পারবে। এবার এই চিংড়ির কাটলেট বা চিংড়ির চপগুলো ভেজে নিতে হবে। ফ্রাই প্যানে তেল নিয়েছি, মানে ডুবো তেলে ভাজবো, তাই তেলের পরিমাণটা একটু বেশি নিতে হবে। আর তেল একদম ভালো করে গরম করে নিতে হবে। চুলোর আঁচটা মিডিয়াম টু হাই করে রাখতে হবে। কয়েক সেকেন্ড ওয়েট করলেই দেখতে পাবে চিংড়ির চপগুলো বা কাটলেটগুলো তেলের উপরে ভেসে উঠেছে। একটা হাতা বা খুন্তি দিয়ে এইভাবে অনবরত নাড়াচাড়া করে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। যখন দেখবে চিংড়ি চপগুলো হালকা গোল্ডেন হয়ে যাচ্ছে, চুলোর ফ্লেমটা একদম কমিয়ে দিতে হবে। তারপর কয়েক মিনিট হালকা করে একটু ভেজে নিতে হবে, মানে লালচে করে ভেজে নিতে হবে, যাতে ভেতর থেকে চিংড়ি মাছটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। তো আমি প্রায় 2-3 মিনিট এভাবে একদম চুলোর আঁচটা কম রেখে ভেজে নিয়েছি। দেখতেই পাচ্ছ এখন এটার কালারটা গোল্ডেন ব্রাউন হয়ে গেছে। তো এইভাবে একটু সময় নিয়ে মুচমুচে করে ভেজে নিলে এটা অনেকক্ষণ পর্যন্ত একদম মুচমুচে হয়েই থাকে। তো দেখো এটা খুব সুন্দরভাবে আমার ভাজা হয়ে গেছে। এবার আমি তেল থেকে এগুলোকে তুলে নিচ্ছি।
আজকের এই চিংড়ি চপের রেসিপিটা আমি যেভাবে তৈরি করেছি হুবহু যদি ফলো করে তোমরা যদি একবার তৈরি করে খাও, একটা কথাই বলবে, আগে কেন এইভাবে বানিয়ে খাইনি। এতটাই সুস্বাদু হয় যে আর যে খাবে সেই প্রশংসা করবে। তো আজকের এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দেবে। ফেসবুক পেজ থেকে রেসিপিটা দেখলে পেজটাকেও ফলো করে নেবে, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে আরও এরকম নিত্য নতুন রেসিপিগুলো পাওয়ার জন্য। তো বন্ধুরা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখবে। তো দেখতে পাচ্ছ কতটা লোভনীয় লাগছে। এবার আমি তোমাদের একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি, আর ভেতরটা দেখো খুব সুন্দরভাবে কুক হয়ে গেছে।
তোমাদের দাদার এই নাস্তাটি এত বেশি পছন্দ যে প্রত্যেক দিন ইফতারিতে এই নাস্তাটি তার চাই। বোঝো কি অবস্থা। তো তোমরাও বন্ধুরা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখবে।